ছি ছি, তুমি দাদাকে এরকম মনে করো?
দেখো ঠাকুরজি, তুমি তো পুরুষ মানুষদের নিয়ে বেশি দিন ঘর করনি।
কিন্তু আরো তো অনেক মেয়ে আছে যারা স্বামী নিয়ে ঘর করে, তারা তো পদে পদে এরকম সন্দেহ করে না বৌদি।
যদি আমি সতী মায়ের সতী মেয়ে হই, তাহলে আমি আমার স্বামী দেবতাটি শুধু আমার দিকে তাকিয়ে থাকবে, অন্য কারুর দিকে নয়।
আজকে বলার সময় এসেছে যে আমরা সতী সাবিত্রী চাই না, আমরা চাই যথার্থ নারী। হরকুমার বাবুকে
বাবা একটু যোগাভ্যাস করছেন। আমি লাবণ্যপ্রভা।
কল্যাণ হবে না অকল্যাণ হবে কে জানে। তবে ইদানিং তোর বৌদির মনে একটা নতুন উপসর্গ দেখা দিয়েছে। ভাবছে আমি বোধহয় অন্য কোনো মেয়ের প্রতি আসক্ত।
সত্যি কথাটা কেন বলছো না? তুমি কলকাতায় যাচ্ছ লাবণ্যের সঙ্গে দেখা করতে।
তোমার মনটা নোংরা অধম হয়ে গেছে।